আগুনের ধৈর্য ক্ষমতাকে কল্যাণ ও অকল্যাণ উভয় প্রকার কাজে ব্যবহার করার সুযোগ রয়েছে। অনেক সময় দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য একটা মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আগুন লাগানোর কাজে তারা নিয়োজিত হয়। দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা হাসিল করা হয়, পরিকল্পিতভাবে অগ্নি ঘটিয়ে নাশকতা তৈরি করা হয়। এজন্য সরকার এবং প্রশাসনকে সবসময় সতর্ক দৃষ্টি রাখা দরকার। সে যেরকমভাবে একটা অস্ত্র, সেটা যেরকমভাবে শত্রুকে মোকাবেলা করার জন্য ব্যবহার করা হয়, আবার ওই অস্ত্র দ্বারা একজন পরম বন্ধুকে গুলি করে হত্যাও করা যায়। তো আগুন এটা কল্যাণেও মানুষের ব্যবহার হয়, আবার অকল্যাণেও ব্যবহার হয়। যেই সমস্ত দুষ্কৃতিকারী মানুষ রয়েছে তারা বিভিন্ন সময়ে এই আগুন সন্ত্রাস করে থাকে, যেটা আমাদের দেশে খুবই কমন ঘটনা। কোনো উদ্দেশ্য হাসিল যদি করতে হয়, বিশেষ করে রাজনৈতিক পলিসি বাস্তবায়ন করতে হয় বা নিজেদের কোনো ঋণকে মওকুফ করানোর জন্য যদি ব্যবস্থা থাকে, তাহলে আগুন সন্ত্রাস করাটা খুব আমাদের বিষয় দেশে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সর্বপ্রথম যে এই যে অগ্নিকাণ্ড বা আকস্মিক দুর্ঘটনা এড়াতে আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি, সেটা ব্যক্তি পর্যায় থেকে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে, প্রশাসনিক কাঠামোগত দিক থেকেও হতে পারে। সর্বপ্রথম যে বিষয়ে আমাদের অগ্নি নিরোধ থেকে বাঁচার জন্য যে কর্মকাণ্ড করা দরকার, সেটা হচ্ছে রাষ্ট্রের সতর্ক দৃষ্টি সবসময় থাকা দরকার। দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা হাসিল করা হয়, পরিকল্পিতভাবে অগ্নি ঘটিয়ে নাশকতা তৈরি করা হয়। এজন্য সরকার এবং প্রশাসনকে সবসময় সতর্ক দৃষ্টি রাখা দরকার। সে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার একটা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত স্বর্ণবাণী থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত এবং হাদিসের আলোকে আজকের যে আলোচনার শিরোনাম, যে সমস্ত আমলে অগ্নি দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়, পরিত্রাণ পাওয়া যায়, এই সম্পর্কে আজকের আলোচনা। প্রিয় উপস্থিতি, আমরা কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের যে ভয়াবহতা, এগুলো আমরা পরিলক্ষিত করেছি বা দেখেছি। চট্টগ্রামের ইপিজেড, মিরপুরের বস্তিতে আগুন এবং সর্বশেষ আমাদের বিমানবন্দরে যে অগ্নিকাণ্ড হয়েছে, অপূরণীয় ক্ষতি বারো হাজার কোটি টাকা কম বেশি যেটাই হোক, যেই পরিমাণ ক্ষতি হয়েছে অগ্নিকাণ্ডের কারণে, এই যে অগ্নিকাণ্ড, এটা কখনো অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে, আবার কখনো ইচ্ছাকৃতভাবে যে সমস্ত দুষ্কৃতিকারী লোক রয়েছে তারা এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো। সম্মানিত উপস্থিতি, এজন্য এই আগুন থেকে কি ধরনের কর্মকাণ্ড করলে, কি আমল করলে অগ্নিকাণ্ড থেকে কিছুটা হলেও বাঁচা সম্ভব, সেই সম্পর্কে আজকের আলোচনা। সম্মানিত উপস্থিতি, এই আলোচনাতে যাওয়ার আগে আগুনের কিছু প্রকারভেদ রয়েছে। পবিত্র কোরআন ও হাদিসের আলোচনা থেকে চার প্রকার আগুনের বর্ণনা পাওয়া যায়। প্রখ্যাত মুফাসসির আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আগুন হচ্ছেন চার ধরনের। এক নম্বর আগুন যার উজ্জ্বল্য এবং দহন ক্ষমতা আছে, যে আগুন অন্যকে জ্বালিয়ে দিতে সাহায্য করে এবং সে আলো তৈরি করে, যেরকমভাবে দুনিয়ার আগুন। আগুন জ্বালালে চারিপাশ যেরকমভাবে আলোকিত হয়ে যায়, আবার সে আগুনের ভিতরে কোনো কিছু দিলে সেগুলো পুড়ে ছারখার হয়ে যায়। দুই নম্বর আগুন হচ্ছেন যার ঔজ্জ্বল্য নেই কিন্তু ধার্য ক্ষমতা আছে, যেরকমভাবে জাহান্নামের আগুন। এক হাজার বছর করে করে আগুনকে তাপ দেওয়ার কারণে প্রথমে লাল, তারপরে হলুদ, এরপরে সাদা, এরপরে কালো হয়ে যায়। যে আগুনের ঔজ্জ্বল্য নেই কিন্তু তার ভিতরে ধার্য ক্ষমতা, অর্থাৎ পুড়িয়ে ছারখার করার ক্ষমতা আছে, এটা হচ্ছেন জাহান্নামের আগুন। তিন নম্বর আর একটা আগুন আছে যার ঔজ্জ্বল্য আছে কিন্তু দহন ক্ষমতা নেই, যেরকমভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আগুন দেখে তেনার পরিবার পরিজনকে রেখে আগুন আনতে গিয়েছিলেন, যেটা সূরা তাহার ভিতরে আছে, ইজরা নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার পরিবার পরিজনকে নিয়ে যখন ফিরতেছিলেন, রাতে রাস্তার মাঝখানে তিনি আগুন দেখতে পেলেন। তেনার স্ত্রী সন্তান সম্ভব ছিল, তাপেরও প্রয়োজন ছিল, রাস্তাও ভুলে গিয়েছিল। তো তেনার পরিবার পরিজনকে দেখে ওখানে রেখে বলল যে আমি আগুন দেখতে পাচ্ছি, হয় ওখান থেকে তোমাদের জন্য কিছু আগুনের অঙ্গার নিয়ে আসতে পারবো অথবা কোনো একটা পথের দিশা পেয়ে যাব। এই আগুনের কাছে যখন আসলেন, গাছে দেখতে পেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসলো, এই যে আগুন, এই আগুনটার ধার্য ক্ষমতা নেই কিন্তু উজ্জ্বলতা তথা আলোকিত হওয়ার যে গুণাবলী সেই ভিতর তার ভিতরে সেই গুণাবলী ছিল। চতুর্থ প্রকারের যে আগুন, যে আগুন লাকড়ি বা কাষ্ঠতে থাকে, যে জ্বলে জ্বলে একেবারে ছাই হয়ে যায় এবং সে নিজে অন্য কাউকে আর বশীভূত করতে পারে না, কিন্তু সেই যেই ছাই সে যদি আবার অন্য কোনো আগুনের সাথে সংমিশ্রণ হয় তাহলে সে অন্যকে ধার্য ক্ষমতা শক্তিধর হয়ে যায়। সম্মানিত উপস্থিত, আগুনের কল্যাণকর ব্যবহার ও সতর্কতা সম্পর্কে ইসলাম কি আলোকপাত করেছে? আগুনের ধৈর্য ক্ষমতাকে কল্যাণ ও অকল্যাণ উভয় প্রকার কাজে ব্যবহার করার সুযোগ রয়েছে। যেরকমভাবে একটা বস্ত্র সেটা যেরকমভাবে মোকাবেলা করার জন্য ব্যবহার করা হয়, আবার ওই অস্ত্র দ্বারা একজন পরম বন্ধুকে গুলি করে হত্যাও করা যায়। তো আগুন এটা কল্যাণেও মানুষের ব্যবহার হয়, আবার অকল্যাণেও ব্যবহার হয়। যেই সমস্ত দুষ্কৃতিকারী মানুষ রয়েছে তারা বিভিন্ন সময়ে এই আগুন সন্ত্রাস করে থাকে, যেটা আমাদের দেশে খুবই কমন ঘটনা। কোনো উদ্দেশ্য হাসিল যদি করতে হয়, বিশেষ করে রাজনৈতিক পলিসি বাস্তবায়ন করতে হয় বা নিজেদের কোনো ঋণকে মওকুফ করানোর জন্য যদি ব্যবস্থা থাকে, তাহলে আগুন সন্ত্রাস করাটা খুব আমাদের বিষয় দেশে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, আল্লাযী জাআলা লাকুম ফি মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুনের <coughs> প্রজ্বলন করে থাকেন। সম্মানিত উপস্থিতি, সবুজ বৃক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আগুন বের করেন বা আগুন তৈরি করেন, এটা তাফসীরের ভিতরে, তাফসীরে উসমানের ভিতরে মুফাসসিরিন ইকরাম যেটা বলেছেন যে সবুজ গাছ সর্বপ্রথম সেটা লাকড়ি হয়, সেই লাকড়িতে যখন আগুন দেওয়া হয় সে তখন ধার্য ক্ষমতার শক্তিধর হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপাদন করেন এবং তোমরা তা থেকে প্রজ্বলিত করে থাকো বা আগুন ধরিয়ে থাকো। সম্মানিত উপস্থিতি, ফলে আগুনের মাধ্যমে যেরকমভাবে কল্যাণের দিক রয়েছে, ঠিক অনুরূপভাবে আগুনের অকল্যাণের দিক রয়েছে। শত শত টাকার সম্পদ একটা মেজের ম্যাচের যে কাঠি ড্যাশ লাইন এক ফোঁটা আগুনের দিয়ে সব কিছুকে একেবারে ধূলিসাৎ করে দেয়া যায়। যেরকমভাবে আগুনের মাধ্যমে জাহান্নাম থেকে পরিত্রাণের ব্যাপারে ভয় দেখানো হয়েছে, ঠিক এই সমস্ত আয়াত বিচার করলে, বিশ্লেষণ করলে দেখা যায় যে পৃথিবীতেও আগুন থেকে সতর্ক থাকার জন্য প্রত্যেকটা মুমিন, মুসলিম এবং মানুষের কর্তব্য এবং দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। তোমরা সেই সমস্ত সেই আগুনকে ভয় করো। ফাত্তাকুন নার আল্লাতী, সেই আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে বিচার ফয়সালার পরে যে সমস্ত মানুষ জাহান্নামে টিকিট প্রাপ্ত হবে তারা জাহান্নামে যাবে এবং জ্বালানি হিসাবে জাহান্নামের আগুনের জ্বালানি হিসাবে মানুষ ব্যবহৃত হবে এবং পাথর ব্যবহৃত হবে। সুতরাং যেই মানুষ পৃথিবীতে আগুনকে কল্যাণকর অর্থে ব্যবহার করেছে, সেই মানুষকে আবার কিয়ামতের ময়দানে বিচার করার জন্য, শাস্তি ভোগ করানোর জন্য আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিন নারু ইন্নামা হিয়া আদুব্বুন লাকুম, নিশ্চয়ই এই আগুন তোমাদের জন্য শত্রু স্বরূপ। ফাইজা নিমতুম ফাতফিউহা আনকুম, সুতরাং তোমরা যখন ঘুমিয়ে যাও তখন সেই আগুনকে তোমরা প্রিয় উপস্থিতি, অগ্নি দুর্ঘটনা রোধে আমাদের কি করণীয় আছে? বেশ কিছু করণীয় আছে। তার ভিতর থেকে আমরা আমার দৃষ্টি থেকে যতটুক বেশি মূল্যায়ন মনে হয় সেটার বিষয়ে আমি আলোকপাত করতে চাই। সর্বপ্রথম যে এই যে অগ্নিকাণ্ড বা আকস্মিক দুর্ঘটনা এড়াতে আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি, সেটা ব্যক্তি পর্যায় থেকে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে, প্রশাসনিক কাঠামোগত দিক থেকেও হতে পারে। সর্বপ্রথম যে বিষয়ে আমাদের অগ্নি নিরোধ থেকে বাঁচার জন্য যে কর্মকাণ্ড করা দরকার সেটা হচ্ছে রাষ্ট্রের সতর্ক দৃষ্টি সবসময় থাকা দরকার। অনেক সময় দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য একটা মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আগুন লাগানোর কাজে তারা নিয়োজিত হয়। দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা হাসিল করা হয়, পরিকল্পিতভাবে অগ্নি ঘটিয়ে নাশকতা তৈরি করা হয়। এজন্য সরকার এবং প্রশাসনকে সবসময় সতর্ক দৃষ্টি রাখা দরকার। সেই সতর্ক দৃষ্টি মানুষ দিয়ে হতে পারে, সিসি ক্যামেরা দিয়ে হতে পারে, এবং সেটার সৎ ব্যবহার হওয়া দরকার। যেরকমভাবে আমাদের এই যে বিমানবন্দরে অগ্নি দুর্ঘটনা ঘটল, এই অগ্নি দুর্ঘটনা নিয়ে বিভিন্ন মহলের বিভিন্ন বিশ্লেষণ রয়েছে। ফায়ার ফাইটাররা আসার পরেও দেড় ঘন্টা যাবৎ সেখানে ঢুকতে দেওয়া হয়নি, বা এত গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে আগুন লাগলো সেটা অবশ্যই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ আছে, এবং সেটা যদি জাস্টিফাই করা হয় সঠিক তথ্য বের হওয়া সম্ভব।